সকাল সকাল মাছ বাছতে শুরু করলাম। কি বলতো, আজকে সকালবেলাতে একটা পুকুরে মাছ ধরা হয়েছে, তবে পুকুরটায় আমাদের ভাগ নেই জানো তো, কাকাদের আছে। তো কাকারা ভাগে মাছ পেয়েছিল, সেই জন্য দেখো আমাদেরকে এই মাছ কটা দিয়েছে। তাই ভাবলাম সকাল সকালই বেছে রাখি, কারণ ভোর ভোর ধরা হয়েছে তো মাছগুলো, তাই বাছতে শুরু করলাম। এই যে একটা বড় মাছ সিলভার, আর এই যে এগুলো বাটা। তবে বাটা মাছ খেতে তো আমার খুব ভালো লাগে। এভাবে একটা একটা করে মাছগুলো বেছে নেব, তারপরে তখন পুকুরে গিয়ে ধুয়ে নেব। পুকুরে এখন থেকে গেলাম না, পুকুরে খুব ঠান্ডা জানো তো, এই সকালবেলায়। আর আজকে যা বাতাস দিচ্ছে, সে কাল থেকে বাতাস শুরু হয়েছে, মানে থামেইনি, সারা রাত দিয়েছে। কালকে একটু একটু গরম লাগছিল, আজকে আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে বাতাস দিচ্ছে সেই জন্য। তাই ভাবলাম পুকুরে ঠান্ডা জলের ধারে আর বাঁচবো না, এই ঘরে আর কি বেছে নিই। আর বন্ধুরা, আজকে যে আমি আগে পুরোনো ফোনটায় ভিডিও করতাম, সেই ফোনটাতে ভিডিও করছি। তো কোয়ালিটিটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, নতুন ফোনের থেকে পুরোনো ফোনে। মানে আমার তো একটু কেমন কেমন লাগছে, কারণ এটা তো ব্রাইটনেস একদমই অল্প, কালো কালো একটু ছবিগুলো লাগে। তো একটু মোবাইলের দোকানে আজকে যাবো ওই মোবাইলটার জন্য কথা বলতে, দেখাতে। তো সেই জন্য কি বলতো, ওই মোবাইলটা আজকে আর করলাম না, তখন ওই সারাদিনে শ্যুট করবো তো অসুবিধা হতে পারে, তো সেই জন্য ওটাতে করছি না, পুরোনোটাতেই করছি। ঘরে মাছগুলো কেটে নিয়েছি, তারপরে দেখো পুকুর ঘাটে চলে এসেছি। আর ভোরবেলায় তো ধরা হয়েছে মাছগুলো, দেখো আঁশগুলো একদম শুকিয়ে গেছে, তাও তো বেশি বেলা হয়নি গো, তাও শুকিয়ে গেছে, উঠতেই চাইছে না, বটি দিয়ে ভালো উঠলো না। এইখানে ঘষতে ঘষতে আঁশগুলো তুলে নিচ্ছি। বেশ অনেকগুলো দেখো আঁশ তোলা হয়ে গেছে, আর কয়েকটা আছে, এগুলোরও তুলে নেব। তারপরে তখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। টাইম করে জল চলছে, পুকুরে ধোবো, তারপরে তখন টাইম করে কলের জলে ধুয়ে নেব। এই বটিটা আবার ভেসে চলে যাচ্ছে, খুব পাতলা বটিটা ভেসে চলে যাচ্ছে। তো যাই হোক চলো সব মাছগুলো এইভাবে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিই।
মাছগুলো ধুয়ে আনার পর হলুদ লবণ মাখিয়ে রাখলাম। তারপরে ভাবলাম উনুন শালটা লেপে দিই। তাই দেখো গোবর গুলে নিয়ে চলে এলাম উনুন শালে। আর এমনিতেই তো উনুন শালটা প্রত্যেক দিন লেপতে হয়, আর তাছাড়া কালকে তো পিঠে হয়েছিল, সেই জন্য দেখো সাদা সাদা চাল গুঁড়ের দাগগুলো হয়ে আছে, দেখতে খারাপ লাগে। আর এই দাগগুলো না একটুখানি থাকলে একদম ফটফট করে সাদা। তো যাই হোক সেই জন্য লেপে নিচ্ছি। আর উনুনটা এখনও পর্যন্ত গরম হয়ে আছে, এত গরম হয়ে আছে আমি তো ছাই তুলতেই পারলাম না। ছাইগুলো আছে ওর ওপরে আর কি লেপে দিচ্ছি। এত গরম ছাই কোথায় ফেলবো বলো, এখন এত বাতাস দিচ্ছে, যেখানেই ফেলবো হাওয়াতে আগুন ধরে যাবে, সেই জন্য ফেললাম না। এই উনুনে তো আর রান্না করবো না, তাই ভাবছি উনুনেই থাক, পরে তখন ঠান্ডা হলে ফেলে দেবো। দেখো ওই দিককার উনুনটা লেপা হয়ে গেছে, তারপরে এদিককার উনুনটাও লেপে নিলাম। তারপরে তখন বাকি যে জায়গাটুকু আছে সেগুলো ভালো করে লেপে নেব।
বন্ধুরা, আজকে কাজে কাজে তোমাদেরকে তো শুভ সকালটাই জানানো হয়নি, তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। উনুন শালের ভেতরটা ভালো করে লেপে নিয়েছি, তারপরে লেপতে লেপতে দেখো বাইরের দিকে চলে এসেছি। এখন বাইরের দিকটাও ভালো করে লেপে নিচ্ছি, মানে যতটা গোবর জল আছে সবটুকু দিয়েই সুন্দর করে লেপে নেব। উনুন শাল লেপার পর আমি গেছিলাম স্নান করতে, স্নান করে চলে এসেছি আর এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে জামা কাপড় বলতে কিছুই নেই সেরকম, ওই যে আমি যেগুলো পরেছিলাম সেগুলোই আর কি। আর আজকে জানো তো জামা কাপড় কাচার থেকে ছুটিই বলতে পারো। ওর বাবারও কিছু জড়ো হয়েছিল না আর রুদ্ররও ছিল না, কালকে কাচা হয়েছিল, তারপর থেকে আর আকাচা আর কি ছিল না, না কাচা, তো সেই জন্য আর কিছুই আজকে কাচতে হয়নি। তাছাড়া এমনিতে রোজ দিনই জানো তো কাচতে হয়। তো যাই হোক, আমার সায়া শাড়ি ব্লাউজগুলো দেখো মেলে দিলাম। জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি আর ফুলগুলো তুলে নিয়েছি। আর বেশি ফুল তো পাইনি, ওই দুটো জবা ফুল পেয়েছিলাম আর কয়েকটা নয়নতারা ফুল। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে গুরু ঠাকুরকে সাদা ফুল দেওয়ার জন্য, তো আজকে দেখো সাদা ফুল দিয়েছি। কি বলো তো, প্রত্যেক দিন সাদা ফুল পাই না তো সেই জন্য দেওয়া হয় না। আজকে নয়নতারা একটাই সাদা ফুল ফুটেছিল তো সেটাই দিয়েছি। আর তারপর দেখো সেবাটা দিয়ে দিলাম, আর সেবায় দিলাম নকুলদানা আর জল। তো ধূপকাঠি দেখিয়ে দিলাম, তারপরে দেখো শঙ্খটাও বাজিয়ে দিলাম। এবার ভক্তি ভরে প্রণাম করে নেব।
ঠাকুর সেবা দিলাম, তারপরে দেখো তরকারি গরম করে নিচ্ছি। কি হয়েছে জানো বন্ধুরা, কালকে রাত্রে না কেউ ভাত খায়নি, ওই যে পিঠে হয়েছিল দিয়ে কেউ ভাত খায়নি, তরকারি ভাত শিম ভাজা সব কিছুই রয়ে গেছে। তো ভাবলাম তরকারিটা যখন এতটা আছে গরম করে নিই, আজকে আর মুড়ি খাবার জন্য আলাদা করে কিছু করিনি, এটা দিয়ে মুড়ি খাওয়া হয়ে যাবে। আর শিম ভাজাও আছে জানো তো, সব কিছুই রয়ে গেছে, তো তাই গরম করে নিচ্ছি। এই যে আলুগুলো আছে এগুলো দিয়ে কিন্তু মুড়ি খাওয়া যাবে। ভাতও আছে, তবে ভাত তো আর কেউ খাবে না, আমি খাই তো খাবো আর কি। তো যাই হোক, তরকারিটা গরম করে নিই, তারপরে তখন খাওয়া দাওয়াটা করে নেব।
তরকারি গরম করা হলো, তারপরে দেখো আমার খাবার বেড়ে নিয়েছি। আর আমি আজকে খাবো পান্তা ভাত, আর তার সাথে আছে লবণ, সর্ষের তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শিম ভাজা, আর কালকের ওই যে তরকারিটা গরম করলাম এইসব। তো চলো এখন ভাতটা খেয়ে নিই। আর কালকে রাত্রে ভাতে জল দিয়েছিলাম, আর আজকে জল ছাঁকা ভাতই খাবো। কয়েকদিন জল দিচ্ছিলাম না, মানে এখন একটু গরম গরম ভাব হয়ে গেছে তো সেই জন্য কালকে রাত্রে জল দিয়ে রেখেছিলাম।
জল না দিলে না ঠিক পান্তা ভাত পান্তা ভাত লাগে না, তাই জল দিয়ে বেশ খেতে ভালো লাগে।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে মাকে তেল মাখিয়ে গাটা আগে ধুয়ে দিলাম। ভাবলাম যে গাটা আগে ধুয়ে দিই, তারপরে তখন রান্নাবান্না বসাবো। গা ধোয়া হলে আজকে মাথায় স্নান করবে না বললো, কালকে মাথায় স্নান করেছিল, তাই গাটা ধুয়ে দিলাম। এখন দেখো চুলটা ভালো করে বেঁধে দেবো, শুয়েছিল তো সেই জন্য চুলটা কেমন হয়ে গেছে। আর এই যে রোজ দিনে দুবার করে আর কি চুল আঁচড়ানো হয়, স্নান করার সময় একবার আর বিকেলবেলা একবার। তো মায়ের এখন চুলটা আঁচড়ে দেবো, সিঁদুর পরিয়ে দেবো, আর একটা টিপ নিয়ে এসে পরিয়ে দিলাম, টিপটা উঠে গিয়েছিল। চলো এখন মায়ের চুলটা আঁচড়াই, তারপরে বিনুনি করে গুঁথে দিই, তারপর তখন উনুন ধরাবো। আর তোমরা অনেকে কমেন্ট করে বলেছো যে মায়ের এই যে সামনেখানে চুলগুলো সাদা সাদা হয়ে গেছে, পেকে গেছে। তো কি বলো তো, ওই যে চুল কালো করা মেহেন্দিগুলো পাওয়া যায় না, ওগুলো যদি মায়ের দেওয়া হয় মাকে, মায়ের চোখের খুব প্রবলেম হয়। তবে ওই যে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে আর কি কোনো অনুষ্ঠান থাকলে তখন আর কি দিতে হয়, খারাপ দেখায় বলে, মানে খুব অল্পই আর কি দেওয়া হয়। তো দিতে হবে, অতটা যখন খারাপ লাগছে দেখতে খুব সাদা হয়ে গেছে, দিতে হবে। মা নেবেন তো নাকি? কালো করবেন? ফেটে ফেটে যাচ্ছে। মায়ের কত চুল ছিল গো, চুলগুলো সব উঠে গেছে। মানে কি বলতো, ঠান্ডা জলে স্নান করতে পারে না তো, একটু হালকা গরম জলে স্নান করাতে হয়, যে চুলগুলো উঠে যাচ্ছে। আর এমনিতে ওষুধ খাচ্ছে 12 মাস তো, সেই জন্য আরও। মায়ের আগে অনেক চুল ছিল, দেখো এটা আঁচড়ালাম তা ফেটে গেল, মানে কিছুতেই সমান করে রাখতে পারি না, ফেটে ফেটে যাবেই। মা কত বছর থেকে ওষুধ খায় বাবা?
ও প্রায় 15-20 বছর হয়ে গেল,
20 বছর, 20 বছর, 20 বছর থেকে ওষুধ খায়। মায়ের সব চুল উঠে গেল ওষুধ খেয়ে খেয়ে।
তার বেশি হবে, বাবা থাকতে।
তার বেশি হবে। ও তো রুদ্র বাবা যখন ছোট তখন থেকেই তো খায় মা, তাই না? ও 27-28 বছর হলো, 28 29 হলো, 29। তো যাই হোক, দেখো মায়ের চুল বিনুনি করলাম, বিনুনি করে এই যে এভাবে গুটিয়ে দিলাম। গাডারটা কই? এবার গাডার দিয়ে দেবো। এভাবেই থাকলো, আবার বিকেলবেলা একবার আঁচড়ানো হবে, যে আবার কালকে তখন স্নান করবে যখন তখন। আর এই যে মায়ের এই ঘাটটা দেখো কেমন ফুলে আছে, মনে হচ্ছে যেন এখানে কি হয়েছে, কিন্তু কিছু হয়নি। এই ব্যথার জন্য এই জায়গাটা ফোলা ফোলাই থাকে সবসময়। মা ব্যথা করে? করে না? করে না, এমনি ফোলা। আর আজকে দেখো একদিকে যেটা মুখ আছে সেই উনুনটা ধরিয়েছি। কালকে তো পিঠে হয়েছিল, তাই উনুনটা গরম গরম হয়েছিল। ভাবলাম গরম গরম যখন হয়ে আছে তাড়াতাড়ি ধরে যাবে, তাই এই উনুনটাকেই ধরালাম। আর তাছাড়া সবজিপাতি কিছুই কাটা ছিল না, আমি ভাবলাম তাহলে ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো, ভাতটা আস্তে আস্তে হবে, সবজিগুলো কেটে নেবো। তো এদিকে ভাতের জল বসিয়েছি, আর দেখো উনুনটা কি সুন্দর জ্বলছে, একটু গুঁড়ো ছিটাচ্ছি আর একদম গুম গুম করে জ্বলে উঠছে, দারুণ জ্বলছে উনুনটা। আর এদিকে দেখো কপি কাটলাম, ফুলকপি, আর এই যে আলু কাটলাম, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল হবে, আর একটা কিছু করতে হবে। তো যাই হোক চলো এখন সবজিগুলো আমি কেটে নিই। ওদিকে জলটা এখনো গরম হয়নি, জলটা গরম হলে ভাতে তখন চালটা দিয়ে দেবো।
আলু ফুলকপি সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, আর এদিকে জলটাও গরম হয়ে গেছে। আর এই দেখো চাল টাইম করে জল চলে এসছে, চালটা ভালো করে ধুয়ে নিয়ে এলাম। এখন ভাতের হাঁড়ির মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। একদিকে হচ্ছে বলে জলটা তাড়াতাড়ি গরম হলো, আবার ওই উনুনটাই হলে দুই দিকে জল বেরোতো তো তাড়াতাড়ি জলটা গরম হতো না।
ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর একদিকের উনুনে করছি তো সেই জন্য জালটা ভালো পেয়েছে আর তাড়াতাড়ি ভাতটা হয়েও গেছে। তারপরে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে গোটা যে মাছগুলো আছে সেগুলোকে ভেজে নিচ্ছি। এই গোটা বড় মাছগুলো যদি একটু বেশি তেল না হয় না তাহলে ভালো ভাজা যায় না, তাই ভাবলাম প্রথমে যখন বেশি তেল আছে তখন গোটা মাছগুলোকেই দিই। আর মাছগুলো তো অনেক সকালে বেছে রেখেছিলাম, সেই জন্য দেখো কুকড়ে যায়নি। আবার যদি সঙ্গে সঙ্গে বাছা হতো দিয়ে ভাজতাম তাহলে কিন্তু ভালো ভাজা যায় না, জল থাকে তো দিয়ে কেমন ফেটে ফেটে যায়, দিয়ে কুকড়ে যায়। তো যাই হোক খুব সুন্দর মাছগুলো ভাজা হলো। এবারে যে পিসগুলো আছে সেগুলোকেও ভেজে নেব। তো দেখো ওগুলো তুলে নিলাম, দিয়ে এখন পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজার পর ফুলকপি আলু মাছ দিয়ে যে ঝোলটা করছি সেই ঝোলটা বসিয়ে দিয়েছিলাম। আর দেখো ঝোলটা কিন্তু আমার হয়েও গেছে। আর আজকে কালারটা একটু লাল লাল হয়নি, সবুজ সবুজ হয়েছে। এমনিতে জানো তো আজকে তরকারিতে কাঁচা লঙ্কা দিয়েছি, আবার ধনে পাতাও দেওয়া আছে, সেই জন্য এরকম কালারটা হয়েছে।
রান্না বান্না করে উনুন সালে নেতা দিয়ে হাঁড়ি কড়াইগুলো পুকুর ঘাটে ভিজিয়ে রেখে এসেছি। আজকে আর মাজা হয়নি, খাওয়া দাওয়া করে মাজবো। তারপরে দেখো গরম গরম ভাত বাড়তে শুরু করে দিয়েছি, সবার জন্য একেবারে ভাত বেড়ে নিচ্ছি। তারপরে তখন বাইরে দেবো, খেয়ে নিবে। আর এখন তো আর উঠোনে বসা হচ্ছে না, খুব রোদ। আর এই যে আজকে রান্না করেছি টমেটো সিদ্ধ, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, লবণ দিয়ে আর কি মেখেছি। আর এই যে ফুলকপি আলু মাছের ঝোল করেছি, মাছগুলোকে তুলে রেখেছি। জানো তো মাছগুলো ভেঙে ভেঙে যায়, অনেকটা ঝোল তো দেখো একদম একবার বড় বাটির এক বাটি দিতে থতে না ভেঙে যায়, সেই জন্য তুলে রেখেছি। আর এখানে ওই যে সবজি একটা তরকারি করেছি, বেগুন, আলু, তারপরে শিম, তারপরে বিনস ছিল, ওগুলো দিয়ে একটা লটপটে আর কি করেছি, যেটাকে আমরা লটপটে বলি আর কি গ্রামে। তো যাই হোক চলো এখন সবাইকে ভাতটা দিয়ে দিই। এটা হচ্ছে ভাগ্নির, ও বেশি আর কি এই তরকারি পছন্দ করে না, সেই জন্য দিলাম না। এটা রুদ্র, মায়ের কম হয়ে গেল। তো যাই হোক চলো সবার জন্য বেড়ে নিই, তারপর তখন বাইরে বসবো।
খাওয়া দাওয়া করে বাসনগুলো ধোয়ার পর বাড়িতে আর একটুও বসিনি গো, সোজা চলে এসেছি মাঠে আমাদের পেঁয়াজের জমিতে। আর অনেক দিনই তো হলো পেঁয়াজগুলো লাগানো হয়েছে, দুবার জল দেওয়াও হয়ে গেল লাগানোর পর। তবে ওই যে অনেক ঘাস হয়ে গেছে, এখন হচ্ছে কোড়ানি দিতে হবে, মানে নিড়ানি দিতে হবে, যেটাকে আমরা পেঁয়াজ কোড়া বলি। রুদ্র বাবা সকালবেলা এসছিলো, যতটা পেরেছে ওই 2-3 পাটি মতো করেছে। তারপরে দেখো আমি চলে এসেছি বিকেলবেলায়। শুধু আমি আসিনি, রুদ্রর বাবাও এসছে। কি জানো তো, সকালবেলায় ওই যে সংসারের কাজ, বাসি কাজ, রান্না বান্না, মাকে স্নান করানো, এসব নিয়ে না আমার আসা হয় না, সময় পায় না। আর কি বলো তো, বাড়ির মেয়ে বউদের সংসারের কাজটাই হচ্ছে আসল ধর্ম, কর্মই হচ্ছে ধর্ম। তো কর্ম তো করতেই হবে, আর কর্ম করলে একটা সংসার কিন্তু ভালো থাকবে। তো টাকা পয়সার দিক থেকে বলছি না, এমনি বাড়িতে যদি কর্ম করে সবার সাথে মিলেমিশে থাকা যায় তাহলেই কিন্তু একটা সংসার ভালো থাকে। তো যাই হোক, এখন দেখো বিকেলবেলা আমরা স্বামী স্ত্রী দুজনে চলে এসেছি, দিয়ে গল্প করছি আর পেঁয়াজগুলো কুড়ছি। আর অনেক ঘাস হয়েছে, ঘাসগুলোকেও তুলে তুলে ফেলে দিচ্ছি। আর এই যে দেখো আমরা কিভাবে পেঁয়াজের জমিটা নিড়ানি দিচ্ছি, ঠিক এভাবেই নিড়ানি দিতে হয়। ওই ছোট ছোট ঘাসগুলো আছে দেখো, তুলে তুলে ফেলে দিচ্ছি আর পেঁয়াজের গোড়ায় গোড়ায় চোট মারছি, যাতে ঘাসগুলো মরে যায় আর বেঁচে না ওঠে। তো এভাবে করতে হবে। আর মাটিটাও হালকা হবে, তাতে কি হবে, পেঁয়াজটাও কিন্তু মোটা হবে। আর যদি নিড়ানি না দেওয়া হয়, মাটিটা শক্ত হয়ে থাকে, তাহলে কিন্তু পেঁয়াজটা মোটাবে না। তো সেই জন্য নিড়ানি দেওয়া হয়, মাটিটাকে আলগা করা হয় পেঁয়াজটা মোটানোর জন্য। আর যত ঘাস কম হবে তত কি হবে, ওই মানে যত শক্তি জোর আর কি পেঁয়াজেই পাবে, আর পেঁয়াজটা তাড়াতাড়ি বড়ও হবে আর মোটাও হবে। সেই 3টে থেকে পেঁয়াজের জমি নিড়ানি দিতে শুরু করেছি। দেখো অনেকটা আগিয়ে গেছে কাজ, এখনও কিন্তু অনেক জমি বাকি আছে। তো এভাবেই কিন্তু আস্তে আস্তে নিড়ানি আমাদেরকে গোটা জমিটাই দিতে হবে। আর এখন প্রায় 5:30 বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আর একটু কাজ করব, তারপরেই বাড়ি চলে যাব।
খাওয়া দাওয়া করে সেই দুপুর 3টের সময় এসছি পেঁয়াজ কুটতে। আর দেখো সন্ধে হয়ে গেছে, সবাই সন্ধেবাতিও দিয়ে দিল, শঙ্খর আওয়াজ পাওয়া যাচ্ছে। এতক্ষণে আমরা বাড়ি যাচ্ছি, আর তো করা সম্ভব নয় কারণ অন্ধকার হয়ে গেছে। তো এখন তো বাড়ি যেতেই হবে, যতটা পারলাম ততটা আর কি আজকে করলাম। তো চলো আবার যতটা থাকবে পরে করা হবে। চলো এখন বাড়ি যাই, সন্ধেবাতি দিতে হবে, চাটা করতে হবে, চলো।
বন্ধুরা, আমি একটু দোকানে গিয়েছিলাম, ঠিক আছে, আর দোকান থেকে আসতে একটু দেরি হয়েছে। আর দৈবকীর অবস্থা দেখো, দৈবকীকে হয়তো তোমরা এমন অবস্থায় খুবই অল্পই দেখতে পাও, ঠিক আছে। তো ঘুমিয়ে পড়েছে, মানে যেমন অবস্থায় ছিল, যে অবস্থায় মানে আর কি ছিল সেই অবস্থাতেই ঘুমিয়ে পড়েছে। আর রুদ্রকেও দেখলাম হয়তো দোকান থেকে আস্তে আস্তে কাকাদের বাড়িতে আছে, তার মানে তখনই বুঝতে পারলাম যে দৈবকী হয়তো বাড়িতে কিছু করছে। তো চা করে দিয়েছিল, চা খেয়ে আমি দোকানে গেছিলাম। আর দেখো এখন বাজে কটা বাজে এখন? 8:14। আর 8:14তেই দৈবকী ঘুমিয়ে গেছে। মানে কি বলবো আর, মানে সকালে মানে খুব সকাল সকাল উঠে কাজ বাজ শুরু করে দেয় তো, খাটাখাটনিও খুব হয়, ঠিক আছে। মানে এই তরফ থেকে আমার কিছু বলার নেই। ও যদি 7টার সময় তো ঘুমিয়ে যায় আমি ওকে কিছুই বলি না, ঠিক আছে। কিন্তু একটা অসুবিধা হয়, রুদ্র আমার কাছে পড়তে চায় না, ওর মার কাছেই শুধু পড়ে। তো যাই হোক, দৈবকীকে তো এরকম অবস্থায় তোমরা কোনোদিনই দেখো না, তো আজকে দেখালাম, ঠিক আছে। কই গো, তো দেখো আর কোনো সারা শব্দ নেই আর কি। তো যাই হোক, দৈবকী তো প্রত্যেকদিন ভিডিও শেষ করে, আজকে না হয় ভিডিওটা আমিই শেষ করছি ওর হয়ে। তো তোমরা যারা নতুন বন্ধু দৈবকীর এই ভিডিওটি দেখছো, তারা অবশ্যই কিন্তু দৈবকীর পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু এই দৈবকীর ভিডিওগুলো দেখো, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা, সেটা তো দৈবকী সবসময়তেই তোমাদেরকে দেয়, ঠিক আছে, আর দিতেই থাকবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তোমরা সবাই দৈবকীর পাশে থেকো।